হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আবার আমি তোমাদের সামনে চলে আসলাম Ranna Kabbya Kotha kitchen থেকে। আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। দেখো, এত মশলাপাতি খেতে খেতে ভালো লাগছে না তো, এই জন্য আজকে তোমাদের আমি দেখাবো রুই মাছের ভর্তা। আর এই রুই মাছের ভর্তার জন্য তো কী কী লাগছে দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে দেখো রুই মাছ হলুদ লবণ দিয়ে মেখে রাখা, সয়াবিন তেল, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। তবে চলো আমরা রান্নায় চলে যাই। আসো, আমরা প্রথমে দেখো আমি একটা প্যান বসিয়ে রেখেছি, আর এই প্যানে প্রথমে আমি কিছু তেল এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেলটা গরম হতে হতে এখানে আমি দেখো আমি যে রুই মাছটি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, এই রুই মাছ এক পিস করে নেব এবং এখানে প্রথমে আমি ভেজে দেব। আমি চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি, দেখো এটাকে লাল করে ভেজে নিতে হবে। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে দেখো সব সময় মশলাযুক্ত খাবার খেতে তো ভালোই লাগে না। তোমরা মাঝে মাঝে ঘরে বেশি তো মাছের প্রয়োজন হবে না, দু টুকরো মাছ হলেই হবে। এরকম দু টুকরো মাছ থাকলেই খাবারটা জমে যাবে। লাল করে একটু ভেজে নেবে হলুদ লবণ দিয়ে মেখে। এটা ভাজা হতে হতে দেখো এখানে ভাজা হতে থাক। এবার হতে হতে আমি এখানে বেশ কিছু রসুন যে তোমাদের কুচি করে রেখেছি, এই রসুনটি ছেড়ে দিব। আমরা সব কিছু একসাথে সুন্দরভাবে ভেজে নেব। দেখো রসুনটি আমি দিয়ে দিয়েছি এবং রসুনটাকে আমি নাড়াচাড়া করতে থাকছি। রসুন এবং মাছ দুটোই একসাথে ভাজা হচ্ছে। রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। রসুনের একটা স্মেল আছে, দেখো এটা সুন্দর লাল লাল করে ভেজে নিলে হবে কি আরও আরও স্বাদযুক্ত হবে। দেখেছো তোমরা সবাই? রসুনটা ভাজা হোক। এটা ভাজা হতে হতে আমি এখানে যে তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম পেঁয়াজ কুচি, এক বাটি পেঁয়াজ কাপ পেঁয়াজ কুচি করে রেখেছি, এই পেঁয়াজ কুচিটাও এখানে দিয়ে দিব। সব কিছু সুন্দর মতো ভালো আর কিছুক্ষণ নাড়াচাড়া করে লাল করে ভেজে নিতে হবে। প্রচণ্ড গরমে তোমরা নিজেদের যত্ন নিও, আর তেলযুক্ত খাবার, মশলাযুক্ত খাবার মাঝে মাঝে খেতে মজাই লাগে, কিন্তু একটু আমাদের তো স্বাদ অনেক চেঞ্জ করতে হয়, তাই না?
বাঙালিরা তো খাবার, আমরা সুন্দর খাবার প্রিয়, এজন্য আমরা কিভাবে কোন খাবারটা খেলে খুব ভালো লাগবে, মজা লাগবে সেটা নিয়ে সারাদিন চিন্তা করি। দেখো রসুনটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে এবং রুই মাছটাও এর সাথে ভাজা হয়ে যাচ্ছে। রসুন আর রুই মাছের পেঁয়াজের যে একটা সুন্দর কম্বিনেশন এখানে দেখো তৈরি হয়েছে এবং এই মাছের সাথে এই রসুনের স্মেলও দেখো গেছে। তোমরা কাঁটাযুক্ত মাছ নেবে না, রুই মাছের যে একটু কম কাটা আছে এই কাটা মাছটি নেবে। দেখো পেঁয়াজ এবং রসুন এখানে সুন্দরভাবে ভাজা হচ্ছে। এটা।